নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসকে পাঁচবার চ্যাম্পিয়ন করা কোচ অস্কার ব্রুজনকে নিয়ে। তো এই অস্কার ব্রুজোন হচ্ছেন একজন ছেচল্লিশ বছর বয়সী স্প্যানিশ কোচ। আর বাংলাদেশের একটা মিডিয়া থেকে দাবি করা হচ্ছে এই অস্কার ব্রুজোন আবারও ইন্ডিয়াতে ফিরতে পারে, অর্থাৎ ISL এর কোনো বড় ক্লাবে আমরা কোচিং করাতে দেখতে চলেছি তাকে। তো এবার দেখো কোন ক্লাবে আসতে পারে সেটা নিয়ে কিন্তু কোনো আপডেট এই পর্যন্ত বেরিয়ে আসেনি। তো কেরালাতে কোচের পজিশনে কিন্তু ফাঁকা রয়েছে, মোহনবাগানেও হাবাস যদি না থাকে সেক্ষেত্রেও নতুন কোচ আসবে, জামশেদপুরও কিন্তু নতুন কোচ খোঁজার চেষ্টা চালাচ্ছে, হায়দ্রাবাদে যদি কোনো ইনভেস্টর পেয়ে যায় তারাও নতুন কোচ নিয়ে আসবে। তাই সেদিক দিয়ে কিন্তু ISL এর ক্লাবগুলি ভালো বিদেশি কোচ নিয়ে আসার চেষ্টা করছে, এটা আমরা বলতেই পারি। তো সেদিক দিয়ে এই অস্কার ব্রুজোন, যার ইন্ডিয়াতে আগেও কিন্তু কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে, আই লিগে তিনি গোয়া মুম্বাইকে কোচিং করিয়েছেন, আর দু হাজার আঠারো সাল থেকে তিনি বসুন্ধরা কিংসের সঙ্গে যুক্ত রয়েছেন এবং দু হাজার চব্বিশের এই জুন মাসেই অস্কার ব্রুজনের সঙ্গে বসুন্ধরা কিংসের কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে। আর তারপরেই সম্ভবত মনে করা হচ্ছে ISL এর যে অফার রয়েছে সেটা তিনি হয়তো অ্যাকসেপ্ট করতে পারেন। তো এর পাশাপাশি আরো এক প্লেয়ারের নাম কিন্তু বেরিয়ে আসছে, সে হলো Robson Robinho. তো এই Robson রবিনহোকেও কিন্তু অস্কার ব্রুজোন ইন্ডিয়াতে নিয়ে আসতে পারে বলে একটা জল্পনা তৈরি হয়েছে। তো এবার দেখো, এটা শুনে অনেকেই বলবে যে এটা ফেক নিউজ, কারণ এর আগেও Robson Robinho ইন্ডিয়াতে আসতে পারে বলে একটা আপডেট সেই সময় বেরিয়ে এসেছিল। তো গাইস, তাহলে বলে রাখি এটা কিন্তু কোনো ফেক নিউজ নয়, কারণ এখনো ISL এর দুটো ক্লাব তার সঙ্গে যোগাযোগ রেখেছে বলেই বাংলাদেশি মিডিয়া থেকে দাবি করা হয়েছে। তো এর আগেও দু হাজার তেইশ সালে মোহনবাগান কিন্তু আনার চেষ্টা করেছিল তাকে, কিন্তু সেই সময় সে যে হিউজ ডিমান্ডটা করেছিল যেটা মোহনবাগান দিতে রাজি হয়নি। মোহনবাগান কিন্তু চাইলে দিতে পারতো, কিন্তু সেটা দেয়নি। তারপর কয়েকদিন আগেও East Bengal এ আসতে পারে বলে একটা আপডেট বেরিয়ে এসেছিল। তো দেখা যাক ISL এর কোন ক্লাবে মুভ করে এই ব্রাজিলিয়ান তারকা। তো এবার লাস্ট যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আপুইয়াকে নিয়ে। তো আপুইয়া কোন ক্লাবে যাবে সে কিন্তু তার সিদ্ধান্তটা খুব তাড়াতাড়ি চূড়ান্ত করার পথে এগোচ্ছে এবং তার সেই ডিসিশনটা হতে পারে মোহনবাগানে জয়েন করা। তো দেখো, গত কয়েকদিন ধরে তাকে নিয়ে কিন্তু প্রচুর জল্পনা ছড়িয়েছে যে সে কোন ক্লাবে যাবে, আর আপুইয়া কিন্তু এইসব ভুলে নিজের এক্সামের দিকে মন দিয়েছিল। আর এইরকমই মানুষ কিন্তু খুব কমই থাকে যারা খেলাধুলার পাশাপাশি তার এডুকেশনটাকেও এগিয়ে নিয়ে চলে। তো এবার ব্যাপার হচ্ছে আপুইয়া মোহনবাগানে আসা নিয়ে মাথা না ঘামালেও তার এজেন্ট কিন্তু চাইছে আপুইয়া যেন মোহনবাগানেই খেলে, তাই তার মোহনবাগানের আশাটা আমার মনে হয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।